Welcome to Geo Thought YouTube channel. Geo Thought YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome. আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস টুয়েলভের আঞ্চলিক ভূগোলের আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলোকে আমি মনে করছি দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে চলেছে। তাই চলো আমরা দেখে নিই আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়নের ওই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তার আগে তোমাদের সাথে আরেকটি কথাও একটু শেয়ার করে নিই। আমরা আগের দুটো ক্লাসে ক্লাস টুয়েলভের প্রথম চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এখনো সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিও। তাহলে চলো আজকের আমরা কোন কোন প্রশ্নগুলোকে এই চ্যাপ্টারে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের জন্য রেখেছি। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, পরিকল্পনা অঞ্চল কাকে বলা হয়? পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট নাম্বার টু, ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল এবং বৃহৎ পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য লেখো। খুব গুরুত্বপূর্ণ এই দুটো প্রশ্ন, পার্থক্য আসতে পারে, তোমাদের বৈশিষ্ট্য হিসেবে আসতে পারে। তাহলে একটা পার্থক্য পড়লেই কিন্তু তোমাদের এই পোর্শন ওরিয়েন্টেড সব প্রশ্নই কিন্তু কভার হয়ে যাচ্ছে। নাম্বার থ্রি, হলদিয়া বন্দরের উন্নতির কারণ আলোচনা করো। নাম্বার ফোর, ইলেকট্রনিক শিল্পের কেন্দ্র হিসেবে বেঙ্গালুরু শহর কেন গড়ে উঠেছে তা ব্যাখ্যা করো। এখানে যে চারটি প্রশ্ন তোমাদের জন্য সিলেক্ট করা হয়েছে এবছরের জন্য, এই চারটি প্রশ্নই ভীষণভাবে ইম্পর্টেন্ট। তোমরা প্রত্যেকেই এই প্রশ্নগুলো তোমাদের নিজস্ব প্রিপারেশনের পাশাপাশি কিন্তু দেখতে ভুলো না। আবার নেক্সট ভিডিওতে আবার নতুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দিও।